Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো প্রবাসী মুনমুনের চ্যানেলে স্বাগত জানাই। এটা হচ্ছে রামেশ্বরম পৌঁছাবার, মানে যেদিন পৌঁছেছি সেদিন বিকেলবেলা, মানে ডে ওয়ান বিকেলবেলা। তো বিকেলবেলা সেজে গুজে বেরিয়ে পড়েছি, ঠাকুরকে প্রণাম করেছি, হাঁটতে হাঁটতে এসে উপস্থিত হয়েছি বিকেলবেলা। দেখো সমুদ্রের ধারে, সমুদ্রের ধারে দেখো জলটা তখন কত দূরে অবধি এসছে। আর তখনও বিকেলবেলা সব কত লোক এসে স্নান করছে, কত লোক বসে আছে সমুদ্রের ধারে, সমুদ্রের অপরূপ মনোরম প্রকৃতিটাকে উপলব্ধি করছে। দূরে দেখো সব এগুলো হচ্ছে তোমার ফিশিং বোটও রয়েছে, আর যারা ট্রাভেল বোটও রয়েছে। এখানে কি হয়, একশো টাকার বিনিময়ে বড় বড় বোটে করে ঘোরানোরও ব্যবস্থা রয়েছে। তো আমরা পাশের একটি রাস্তা দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে একটা জায়গা পেলাম যেখানে একটু শান্ত বসলাম সবাই, দু একটা ফটো তুললাম সবাই মিলে। আর দেখো বুঝতেই পারছো যে সমুদ্রের ধারে রাস্তা, তার পাশে দাঁড়িয়ে ফটো তোলা আর সেই প্রকৃতিকে উপলব্ধি করা কি অসাধারণ একটা ব্যাপার। তো আমি তো মানে যেখানেই যাচ্ছি মানে সেই মানে উপলব্ধি আর সেই প্রকৃতিটার যে একটা মনোরম সৌন্দর্য সেটাকে আমি মোবাইলে ক্যাপচার করে ধরে রাখার চেষ্টা করছি। দেখো বয়স্করাও নিজেদের মতন এনজয় করছে। দেখো এই বোট যে বোটগুলো দেখা যাচ্ছে এতে করে ওরা সমুদ্রের মাঝখানে ঘোরাতে নিয়ে যায়। দেখো সমুদ্র তখন উত্তাল হয়ে উঠেছে বিকেলবেলা, জল অনেক বেশি। তখন আমরা তখন বিকেলবেলা নামিনি, আমরা সমুদ্রের সেই সৌন্দর্যটা উপলব্ধি করতে গিয়েছিলাম। যে দেখো সকলে ক্যামেরাবন্দি করছে সমুদ্রের সেই অপরূপ সৌন্দর্যটা। এরপর বাড়ি ফেরার পালা, মানে হোটেলে ফেরার পালা। হোটেলে ফিরতে ফিরতে দেখলাম ব্রহ্মকুমারীর আশ্রম। তো ব্রহ্মকুমারী এখন সব জায়গাতেই রয়েছে মোটামুটি। তো এখানে দেখলাম যেহেতু রামেশ্বরম শিবের মন্দির, এখানে যে বারোটা জ্যোতির্লিঙ্গ রয়েছে সেই জ্যোতির্লিঙ্গটা মানে যে যে রূপে ঠাকুর যেখানে অবস্থান করেছে সেই রূপ দিয়ে এখানে বারোটা জ্যোতির্লিঙ্গ এইভাবে রাখা আছে। আর এর যে ইনস্ট্রাকশানগুলো দেখো প্রত্যেকটা এদের তেলেগু ভাষায় আর ইংলিশে দেওয়া আছে। যেমন এটা হচ্ছে সোমনাথ মন্দির, তারপরে হচ্ছে তোমার এটা হচ্ছে তোমার নাগেশ্বর মন্দির, এটা হচ্ছে দ্বারিকাতে রয়েছে। তারপরে ছিল তোমার বৈদেহী মন্দির, এটা তোমার মধ্যপ্রদেশে রয়েছে। তারপরে একটার পর একটা রয়েছে, এগুলো আমি ইনস্ট্রাকশানগুলো নিচে দিয়েছি। এটা মহাকালেশ্বর মন্দির, এটা মধ্যপ্রদেশে রয়েছে। হুম, এটাও একটা জ্যোতির্লিঙ্গ, এটা কেদারনাথের জ্যোতির্লিঙ্গ। হ্যাঁ, এইভাবে আমি দেখো বারোটায় তুলে ধরেছি, আর যা যা মানে বিবরণ আছে সেগুলোকেও তুলে ধরেছি। তোমরা যদি মানে সেগুলো পড়তে চাও তো একটু স্ক্রল করে করে একটু ধৈর্য নিয়ে পড়ো, ভালো লাগবে। তো এই মানে রামেশ্বরের মতো জায়গায় ব্রহ্মকুমারীর আশ্রম পেয়ে আর এই বারোটা জ্যোতির্লিঙ্গ দেখতে পেয়ে আমার মন খুশিতে ভরে গেল, এত ভালো লাগলো আর কি বলবো। তবে হ্যাঁ, তোমরা রামেশ্বরম গিয়ে একটু সাবধান থাকবে, কারণ নেমেই ওখানে প্রচুর হোটেলওয়ালা তোমাকে ঠকাবার জন্য প্রস্তুত। হুম, তোমরা কিন্তু একটু খোঁজখবর করলেই কম খরচে তোমরা মানে বাড়ি পেতে পারো। আমরা যেখানে ছিলাম খুব কম খরচের মধ্যেই ছিলাম, আর খাবার দাবারও খুব সস্তা ছিল আর রুমও ভালো ভালো ছিল। তো তোমরা একটু সাবধান থাকবে, চেষ্টা করবে যে নিজেরা একটু খুঁজে হোটেল, সে খাওয়ার হোটেল বলো আর স্টে করার হোটেল বলো, একটু খুঁজে নেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমরা একটু সস্তায় করতে পারো। আমরা যেমন খুব মানে সস্তাতেই ঘুরেছি। তো তোমরা যদি কেউ জানতে চাও যে আমরা কোথায় ছিলাম, কোথায় খাওয়া দাওয়া করলাম, তো সব বিবরণ আমি দিতে পারি। তো আমাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমরা কী কী জানতে চাও। এই যে ব্রহ্মকুমারী আশ্রম, যেখানে রাধা কৃষ্ণ আর মানে আদি মানব জাতি কীভাবে অবস্থান করেছিল, তারপরে ধীরে ধীরে মানুষের রূপে এলো, সেই ছবিটা এখানে তুলে ধরা আছে। তো এখানেই ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। চলো টাটা।